ছিল এই
হঠাৎ অপু বিশ্বাস এতটা খুশি কেন, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে ভিডিওতে এতটা খুশি মনে।
বুকে জমা।
অপু বিশ্বাসকে অসাধারণ লুকেই দেখা গেছে দাঁড়িয়ে থাকতে। লুক ও গেট আপ দেখে অনেকটাই সুন্দর লাগলো অপু বিশ্বাসকে, এরকম লুকে কখনো দেখা যায়নি।
তোমাকে
টিভি ক্যামেরাতেই দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে এতটাই অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে এই পোশাক।
জানিয়ে দিলাম,
সাদা রঙের জামাটি পরে অসাধারণ লুক প্রকাশ করেছেন। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়ে পড়ছে।
জানি যত।
অপু বিশ্বাসকে এরকম লুকে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।